অন্য আয়াতে কারিমে বলা হচ্ছে সে সরাসরি জাহান্নাম। মান কাতালা মুতাআম্মাদান ফাজাযাহু জাহান্নাম, যে ইচ্ছা করে মানুষকে হত্যা করলো তার ঠিকানাই জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। এই কথার সাক্ষী স্বরূপ একটা ইতিহাস সামনে না আনলে আমি মনে করি এটা বকিলি হবে এবং এটা কৃপণতা করা হবে এবং এটা এলেম গোপন করা হবে। আল্লাহ তাআলা যাদের হৃদয়ে এলহাম করেন, যারা আল্লাহর ওলি হয়, বুজুর্গ হয়, মুস্তাজাব দাওয়াত হয়, এদের মুখ দিয়ে আল্লাহ বেহুদা কথা বাইর করে না, দরকারি কথা বাইর করে। আর প্রাসঙ্গিক এদের কথা কোথাও আসলে যিনি তাকে পছন্দ করে না তিনি বিরূপ মন্তব্য করেন। ব্যক্তিটা মূল কথা নয়, ব্যক্তির কথাটা কেন আনা হয়েছে এটা মূল কথা। এখন থেকে তিন থেকে ষাট খুতবা আগে আল্লামা সাঈদীর একটা কথা এখানে এই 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 মিম্বর থেকে কোনো না কোনো কারণে আসছিল। আমার কোনো মুসল্লি আব্বা যান বাইরে বলে, কিরে আজ এত খুতবার ভিতরে কেন সাঈদী আছেন আল্লাহ? এই ছবি ঘটনার সাক্ষী মুরাদপুরে হোনাক ইমাম সাহেবে খুতবার ভিতরে হাসিনা খালেদার প্রসঙ্গ আনার কারণে ওনার চাকরি চলে গেছে। উনি বলছেন আমি শুনছি চার পাঁচ বছর আগের কথা। আরেকজন আমার জিজ্ঞাসা, হুজুর খুতবার ভিতরে কি হাসিনা খালেদা আসেনি? আমি বললাম আসেও নাইও। আল্লাহর যত বিধান সারা পৃথিবীর মানুষের যদি হয়, সেই বিধানের মধ্যে হাসিনা খালেদা আসে না নাই? তাহলে প্রসঙ্গ আসলে আসে, না আনলে নাই। আল্লাহর এক গোলাম চট্টগ্রামে যে তফসিল করতেন দীর্ঘ তিরিশ বছর পর্যন্ত, এ হাবিজ জুটের শ্রমিকদের থেকে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা চাঁদা আমি উঠাইছি, বাস ভাড়া করে তফসিল মাহফিলে গেছি। এই মসজিদ থেকেও আমি মুসল্লিরকে দাওয়াত দিছি, চলেন মাহফিলে যাই। এটা আমার কোনো কোনো মুসল্লিরা নাকশও হয়েছে। আচ্ছা যাক, সেটা ভিন্ন প্রসঙ্গ। ছিয়ানব্বই নির্বাচনের আগে প্যারেড ময়দানে আল্লাহর গোলাম চিৎকার করে তার কণ্ঠে যত আওয়াজ ছিল সমস্ত আওয়াজ দিয়ে বলছে, যদি এই মহ এই মুহূর্তে আপনারা নৌকাকে না ঠেকান, উনি এটা বুঝেছে, তাহলে এই দেশের মানব জাতির সামনে এমন এক অমাবস্যার অন্ধকার আসবে যেটার শুভে সাদেক বাংলাদেশের মানুষ দেখবে কিনা সন্দেহ, দেখলেও বহু বছর লাগবে। এই কথা কি বলছি কিনা আপনারা বলেন? আমরা কি দেখলাম আজকে পনেরো বছর সাত মাস লাগলো ওই শুভে সাদেক হইতে। নম্বর এক, তিনি বলেছিলেন এত বেশি ফাড়াফাড়ি করিয়েন না ও ক্ষমতার বস্ততে আছেন যারা, আল্লাহ তাআলার সিদ্ধান্ত যেটা সেটাই হবে। আখিরাতকে সামনে রাখেন, আল্লাহকে ভয় করেন, দেশ জাতির কল্যাণে চিন্তা করেন। আর নইলে এই অত্যাচার জুলুম যদি চলতে থাকে, এমন একটা পর্যায়ে আসবে পালাবার জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবেন না। এ কথাটা আল্লাহ বাসাইজি বলছে কিনা বলেন? আজকে কি দেখলাম? আজকে সেই কথাটা মিথ্যা হইলেও না সত্য হইল? শুধু তাই নয়, তিনি বলেছিলেন জনগণকে যদি খেপায় দেন আর এদেশের মানুষ যদি সচল হয়, মনে রাখবেন গাছের গোড়া ধরে এমন এক নাড়া দিবে আপনি মাথা থেকে দিল্লিতে যায় পড়বেন। এখন কোথায় যায় পড়ছে? এগুলো এমনি বলা হয় না। আমি আল্লাহর জাতের কসম করে বলি, যারা আল্লাহর ওলি হয়, যারা তাহাজ্জুদ গুজার হয়, এদের মনের ভিতরে আল্লাহ ইলকা করে যে কথা এইভাবে বলো, এরা আন্দাজি কথা বলে না। আর আমরা চট করে একটা মন্তব্য করি, তার জুতা আলগাইবার যোগ্যতা আমার নাই, কিন্তু তার আমি সমালোচনা করি। এগুলো হচ্ছে আমার আকলের অভাব, বুদ্ধির অভাব, জ্ঞানের অভাব, এলেমের অভাব।